আজ অনেক দিন পর রোদ উঠেছে, কিন্তু করার কিছু নেই। জামা কাপড় ভেজা, পুরো ঘর ভর্তি নাড়া রয়েছে, কিন্তু তা সত্ত্বেও একটা জামা কাপড়ও বাইরে দিতে পারছি না। আজকে কাজের চাপ এতটাই যে চা খেতে খেতে রান্না বসাতে হচ্ছে। চা যে শান্তিতে খাবো সে উপায়টুকু নেই।
কাল ঘটে গেছে সে এক কাণ্ড। বাবা স্কুটি নিয়ে পড়ে গেছে। সেই সময় তো কিছু বুঝতে পারেনি, যত দিন গড়িয়েছে তত ব্যথা বেড়েছে। সন্ধ্যের পর থেকে এতটাই ব্যথা হয়েছে যে সেটা আর সহ্য করা যাচ্ছে না। আজকে সকালে সেই জন্য বাবাদের আসতে বলা হয়েছে। এখান থেকে মাকে যেখানে দেখানো হয়েছিল সেখানেই দেখানো হবে। সেখানে প্রত্যেক দিন ডক্টর থাকে, আবার এক্স রেটাও সাথে সাথে দেখে দিতে পারে। সেই জন্য একেবারে আমরা এখানেই ডেকে নিলাম। আর যেহেতু আমরা কালকে বাড়ি যাব বলে ঠিক করেছিলাম, সেইভাবেই সব জোগাড় জান্তি গোছানো চলছিল। কিন্তু হঠাৎ যেহেতু কালকে বাবা পড়ে গেল, বাবাদের আজকে আসতে হবে, তো সেই যখন গাড়িতে আসবে তাই আমরা ঠিক করলাম যে একেবারে আমরা চলে যাব। বাইকে যাওয়ার থেকে গাড়িতে যাওয়া অনেক ভালো। সেই জন্য তোড়জোড় লেগে গেছে। এইদিকে গাছগুলোতে জল দেওয়া হয়েছিল না, কিন্তু এখন তো আমাকে একই সাথে সব কিছু করতে হবে, সেই জন্য চাল ধোয়া জলগুলো সব গাছে দিয়ে দিলাম। এদিকে ছেলের আবার হালকা হালকা জ্বর জ্বর ভাব, সেই জন্য ওষুধটা খাইয়ে দেবো। কেন কি ওর আবার একটু জ্বর আসলে সমস্যা হয়, সেই জন্য আমরা কখনো একশোর উপরে উঠতে দেওয়ার চেষ্টা করি না, যে একশোর নিচে থাকাকালীনই ওকে ওষুধটা খাইয়ে দিই। এটাতে খুব একটা অসুবিধা হয় না, এই জ্বরের ওষুধ সবসময় ঘরেই থাকে। কিন্তু অসুবিধা হয়ে গেছে, এই ওষুধটা আগে একদিন খোলা হয়েছিল, সেই জন্য এটাতে কাজ হচ্ছে না। কালকেও একবার খাইয়েছি, তাও তেমন একটা কাজ হয়নি। আজ আবার খাওয়ালাম, কোনো একটা কাজ হবে বলে মনে হয় না।
আজকে রান্না করতে করতে পুরো নাজেহাল। কী কী রান্না করেছি তাড়াতাড়ির মধ্যে আমি তোমাদের দেখাই। এখানে করেছি ডাল, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত, এটা আর কি দেখাবো। এখানে রয়েছে চিংড়ি মাছের ঝাল, তেল ঝাল যাকে বলে। আর এখানে শোল মাছ রয়েছে, যেটা আগের থেকেই রান্না করা ছিল, তো ওইটা আর কিছু করিনি, ওইটা ছিল, তিন পিস আছে ওটাতে। আর এখানে করেছি পাবদা মাছের ঝাল, ব্যাস এই। এইসব খাওয়া দাওয়ার পরে আবার মেজে টেজে আমাকে গোছাতে হবে। তার আগে এখন এই যে গ্যাসটা মুছতে হবে, আর এইদিকে কিছু থালা বাসন জমেছে, এগুলো এখন মাজতে হবে। আজকে যেহেতু বাড়ি চলে যাব, তার জন্য ফ্রিজে যা ছিল সব কিছু শেষ করার দরকার ছিল, সব কিছু শেষ করা হয়ে গেছে, এবার শুধু খাওয়ার দেরি। এইদিকে এই কেকটা একটু নষ্ট হয়ে গেছিলো, কিন্তু এটা সাইড দিয়ে কেটে এই যে পোড়া কেকটা আমরা চায়ের সঙ্গে খেয়েছি দুবার, এখনও আছে, তো ওই কেকটা আছে। আর এইটা পুরো ফুল আস্ত কেকই আছে, যদি কাটতে চায় তো এটাও কাটতে পারে, মানে দোকান থেকে যদি না কেনা হয় তাহলে এটাও কাটা যাবে। তো এই কি কি করে ডাকবো ওকে, তাহলে বলে যাও।
ওই এক্স রে করে দেখা হয়েছে, মার যেমন লেগেছিল খুব ব্যথা, কিন্তু কিছু ভাঙেনি, চিড় ধরেনি, বাবারও ঠিক তেমনই। কিন্তু বাবার মাজায় লাগেনি, বাবার লেগেছে ওই গোড়ালিতে আর হাঁটুতে লেগেছে। হাঁটুতে তো এমনি সমস্যা, সেখানে আবার একটুখানি গুঁতো লেগেছে, সেই জন্য ব্যথাটা একটু বেড়েছে, কিন্তু গোড়ালিতে মেন গুঁতোটা লেগেছে, চোটটা যেটা পেয়েছে সেটা গোড়ালিতে হয়েছে। এইবার এতটাই ব্যথা হচ্ছে যে হাঁটতে চলতে একদমই পারছে না। এবার মারও তো সেই ব্যথা, কদিন আগেই মাও পড়েছিল, এবার মারও ব্যথা, মা সেই জন্য ধরে ধরে নিয়ে যেতে পারছে না।
এবার আমরা যাচ্ছি, আর ওষুধ দিয়েছে, এটা কিছু তো হয়নি, ব্যথা ওই এক দুবার মার যেরকম এক দুবার মানে ওষুধ খেলে সেরে গেছিলো, আশা করি বাবারও তাই হবে। এইদিকে আমি ভাত টাত বের করে নিয়েছি, যে এসেছে গাড়ি নিয়ে সে খাবে না, এবার সেটা তো আমাকে আগে জানায়নি, আমি ভাত টাত বেড়ে ডেকেছি, সে এখন খাবে না। এবার সেই ভাতটা কী হবে, আমি তো তার মতনও রান্না করেছি, কিছু করার নেই, ওই বাড়ি নিয়ে যেতে হবে এই আর কি। মানে যেহেতু গাড়িতে যাচ্ছি সেই জন্য অসুবিধা হবে না, কিন্তু বাইকে গেলে একটু হতো। রান্নাবান্না যা আছে সব কোটো কোটোতে এখন ভরতে হবে, তারপরে নিয়ে যেতে হবে। তার আগে চলো ছেলেকে খাইয়ে নিই, আর মা বাবাকে দিয়ে দিয়েছি, এদের তিনজনে খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো।
জানো তো, আমি যখন কোনো কাজ ঠিক করি যে এই কাজটা আমি করব, সেই কাজটা যতক্ষণ না পর্যন্ত আমি করতে পারছি ঠিকঠাকভাবে ততক্ষণ পর্যন্ত আমার শান্তি হয় না। এই যেমন কালকেই দেখো আমি কেক বানাবো বলে ঠিক করেছিলাম, আমি কিন্তু প্রত্যেক বছর যে বানাই তা কিন্তু নয়, কিন্তু আমি চেষ্টা করি যে আমার নিজের হাতের কেকও আমার ছেলেকে বানিয়ে দেওয়ার। বা আমি সেকেন্ড বার্থডেতে আমি নিজের হাতেই কেক বানিয়েছিলাম, ক্রিম কেক, যেটা ও কেটেছিল। তো এক্সট্রা আমরা বাইরে থেকে আর কিনিনি, কিন্তু আগের বছর আর বানানো হয়েছিল না, এমনি নর্মাল কেক বানিয়েছিলাম যেটা আমরা দুপুরবেলা কেটেছিলাম, আর রাত্রেবেলা সেটাকে আমরা কিনেছিলাম যেটা আমরা কেটেছিলাম। কিন্তু এইবার ঠিক করেছিলাম যে আমি সবার জন্য মানে সবার প্লেটে দেওয়ার জন্য আমার কেকটাই ইউজ করব, আর এমনিও কেক কাটা হবে সেটাও দেওয়া হবে। তো সেইটা যতক্ষণ না বানিয়েছি ততক্ষণ আমার তো শান্তি হয়নি, তো সেইটাই আজকে বানাবো বলে ঠিক করেছিলাম। ভাগ্যিস আমি কালকে বানিয়ে নিয়েছিলাম। এদিকে দেখো যা যা রান্না করেছিলাম সব তো বেঁচে গেছে, তো সেইগুলো সব টিফিন বক্সে করে ভরে নিয়েছি, যেটা আমাদের দুপুরেও হয়ে যাবে। এদিকে রয়েছে ডাল, তরকারি, মাছের ঝোল, ভাজা টাজা যা ছিল সব আমার প্যাক করা হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এদিকে আমার গাছগুলোও রেডি হয়ে গেছে, বারান্দায় চলে এসেছে সব, আর এদিকে সাইকেলও রেডি হয়ে গেছে আমাদের সঙ্গে যাবে বলে। এদিকে দেখো আমি কিন্তু বাড়ি যাওয়ার সময় বা কোথাও যাওয়ার সময় যদি গাড়িতে যাই আমি কিছুই করি না, কারণ কি ওই যেতে লাগবে আধ ঘন্টা, তার জন্য কি রেডি হব, গাড়িতে করেই যাব, সেই জন্য যেমন থাকি শুধু ড্রেসটা চেঞ্জ করি সেইভাবেই চলে আসি। এদিকে আমরা বাড়িও চলে এসেছি, আস্তে আস্তে ওই বেজে গেছিলো পৌনে একটা মতন। তো এসে সব কিছু গুছিয়ে, রান্না তো সবই রয়েছে, মানে আমি সবই নিয়ে এসেছি, তো সেই জন্য রান্নার ঝামেলা নেই। এদিকে
যা ব্যাগবন্দি করে এনেছি সেগুলো নামাতে নামাতেই আর আধ ঘন্টা লেগে গেছে।
সো আমাদের ঘর সাজানো হয়ে গেছে, চলো যাও ওইদিকে যাও, পুতুলের মাঝখানে বসো। কি ওর কোলে? আরে বাবা বাহ, মনে হচ্ছে পুতুল, পুতুলের মাঝখানে পুতুল।
এখন বেজে গেছে ওই সাড়ে পাঁচটা ছটা মতন। আমরা চললাম এখন পাড়ায়। এখানে আসার পর আগে তো পাড়ায় যাওয়ার তেমন একটা কোনো নেশা ছিল না, কিন্তু এখন বাড়ি আসলে ঠিক পাড়ায় না গেলে ভালো লাগে না, সবার সঙ্গে দেখা না হওয়া পর্যন্ত ঠিক কেমন একটা লাগে। আর কি বলতো, অনেকদিন পরে বাড়ি আসি তো সবার সঙ্গে দেখা হলে বেশ ভালো লাগে। সাইকেলটা ঘাড়ে করে বয়ে আনা শুধুমাত্র এই কারণেই যে এই যে দেখাবে, বন্ধুকে না দেখানো পর্যন্ত ওর শান্তি হবে না। যখন থেকে কিনেছে তখন থেকেই মিষ্টিকে দেখাবে। তো এদিকে মিষ্টিদের বাড়ি তো নিয়ে চলে এসেছে, এখন ফুল প্যাটেলটা পারে না, কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে চালায়। তো দুজনা চালালো, তারপরে আমরা দুইজন মিলে চলে আসলাম এখানে। এখানে এসে নাইটি নেবো বলে অনেক দিন ধরে ঘুরছি, মানে আমার হাইটে পাই না, যা পাই শর্ট, অত ছোটো নাইটি না ভালো লাগে না পরতে, সেই জন্য বলে বলে এইবার এনেছে। তো দুটো দুইজন নিয়ে নিয়েছি, দুটোই হাতা লাগাতে হবে, সেই জন্য একসাথে হাতা লাগাতে দিয়ে দেবো। আর কিছু কিনেছি সেগুলো আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। বাড়ি ফিরতে ফিরতে বেজে গেছিলো সাড়ে সাতটা মতন। তারপর এসে রুটি রুটি করে ওই নটা বাজে এখন। মা কবে একটা ঘুগনি করেছিল সেটা ফ্রিজে ছিল, মা বললো কিছু আর করতে হবে না, ওই ঘুগনি দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। তো সেইটা দিয়েই এখন আমরা খেয়ে নিচ্ছি। আর ছেলের জন্য একটুখানি ডিম ভাজা করেছিলাম, ওকে ওই ডিমটা দিয়ে রুটি খাইয়ে দিয়েছি।
সোনা,
যেহেতু এটা অনেক দিন আগের তো সেজন্য ওকে আর দিলাম না। তো আমরা এটা দিয়েই ডিনারটা সেরে নেবো। এদিকে দেখো যা সাজিয়েছিলাম আবার যা তা হয়ে গেছে, কিন্তু আবার সাজাতে হবে, কিন্তু ও তাতেই খুশি।
সোনা রুটি নিয়ে যাও সোনা।
এইদিকে বললাম না আরও কিছু নিয়েছি, এই যে কটনের এই প্লাজো প্যান্টগুলো ভীষণ ভালো, ঘেরও প্রচুর, বেশ ভালো লাগলো, সেই জন্য দুটো নিয়ে নিলাম। এটা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, নেবো তো গেছিলাম নাইটি বলে দু তিনটে নেবো, কিন্তু পেলাম একটাই আমার হাইটে, সেই জন্য ওইটা একটাই নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো প্লাজো। এটাও আমার ভীষণ লাগে, ওই স্কুল স্কুলে যেতে, একটু বাইরে বেরোলাম, তার জন্য এগুলো লাগে ভীষণ। দেখো ঘের প্রচুর আছে, বেশ ভালো লেগেছে, নিয়ে নিয়েছি। চলো তাহলে আজ এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।